আমাদেরকে সেই মানহাজের উপরেই চলতে হবে যেই মানহাজের কথা আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে যেই একটি সূরা আমাদের জন্য অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে সূরা ফাতিহা। সেই সূরাতে আমরা প্রতিনিয়ত সলাতের মধ্যে সেই মানহাজের কথাই আমরা উল্লেখ করি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন, সেই পথ যেই পথের উপরে তোমার প্রিয় বান্দাগণ চলে গেছে, অর্থাৎ নেয়ামতপ্রাপ্ত বান্দাগণ যেই পথের উপরে চলে গেছেন সেই পথের উপরে আমাদেরকে আপনি কি করুন, পরিচালিত করুন। এখন কথা হচ্ছে সেই বান্দাগণ অর্থাৎ নেয়ামতপ্রাপ্ত যেই বান্দাগণ যেই পথের উপরে চলে গেছেন, যেই আকীদা, যেই বিশ্বাস, যেই থিওরি নিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, যেই ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সেই ঈমানের উপরে যদি আপনি অবিচল থাকেন, অটল থাকেন, তাহলে আপনি মানহাজের উপরে, মানহাজ মানেই হচ্ছে চলার পথ, চলার রাস্তা, তাহলে তাদের কথার উপরে যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে আপনি মানহাজের উপরে টিকে থাকলেন, নেয়ামত প্রাপ্ত বান্দাদের অনুসরণ করলেন, অনুসারী হলেন। আর যদি আপনি সেই পথ থেকে বিচ্যুত হয়ে যান তার মানে আপনি মানহাজ থেকে বিচ্যুত হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে আমার উম্মতের মধ্যে ৭৩টা দল হবে, তার মধ্যে একটি দল মানে কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, প্রত্যেকটি দল জাহান্নামে যাবে ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটি দল ব্যতীত। তো রাসূল সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে সেই দলটা কোন দল? রাসূল সাল্লাম কি বলছেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যার উপরে আছি, অর্থাৎ যেই বিশ্বাসের উপরে, যেই ইমানের উপরে, যেই আকীদার উপরে, যেই মানহাজের উপরে আছি, সেই বিশ্বাসের উপরে যারা থাকবে এরাই হচ্ছে সেই দল। এখন আপনি যদি সেই দল, সেই বিশ্বাসের কথা, সেই বিশ্বাস বাদ দিয়ে নিজেদের তৈরি করা কোনো বিশ্বাস, নিজেদের তৈরি করা কোনো দল, নিজেদের তৈরি করা কোনো থিওরির উপরে আপনি যদি চলার চেষ্টা করেন তাহলে আপনি মানহাজ থেকে বিচ্যুত হয়ে গেলেন, মানহাজ থেকে সরে গেলেন। এজন্য আমাদের উচিত যে সালাফদের যে মানহাজ রয়েছে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যেই, অর্থাৎ কোরআনের একটা আয়াত আপনার সামনে আসলো, হাদিস আসলো, সেটাকে বুঝতে গেলে আপনাকে কিভাবে বুঝতে হবে? যে সালাফদের যেই মূলনীতি রয়েছে, তারা যেইভাবে বুঝেছেন, যেই বুঝ নিয়েছেন, সেই বুঝ আপনাকে নিতে হবে। আপনি আপনার একটা বুঝ নিলেন আর বললেন যে এটা করলে সমস্যা কি, এই সমস্যা দিয়ে ইসলাম চলবে না। টয়লেটে যাওয়ার সময় টয়লেটে গিয়ে কোরআন তেলাওয়াত করা খুব ভালো কাজ, তাই না? আমরা জানি কোরআন তেলাওয়াত করা সুন্দর ভালো কাজ, কিন্তু সেই কোরআন যদি আপনি টয়লেটে বসে বসে তেলাওয়াত করেন তাহলে কি সেটার সওয়াব আপনি পাবেন? পাবেন না। তার মানে আপনার বুঝ দিয়ে হবে না। আপনি বলবেন যে এটা সুন্দর আমল, এটা করলে সমস্যা কি, এই সমস্যা কি বলে ইসলামকে চালিয়ে দেওয়া যাবে না।
আপনাকে বুঝতে হবে যে নবী রাসূলগণ এবং সাহাবায়ে কেরাম কিভাবে বুঝ নিয়েছেন, সেই বুঝটা আপনাকে নিতে হবে। কোরআন তেলাওয়াত করা অবশ্যই ভালো কাজ, কিন্তু সেটাকে সেই জায়গাতেই তেলাওয়াত করতে হবে যে জায়গাতে নবী রাসূলগণ তেলাওয়াত করতে বলেছেন বা সাহাবায়ে কেরাম তেলাওয়াত করতে বলেছেন। এর বাইরে গিয়ে যদি আমরা বললাম যেটা, যে যদি আমরা কোরআন তেলাওয়াত করতে গিয়ে যদি সেটাকে টয়লেটের ভিতরে তেলাওয়াত করি, তাহলে আমরা মনে করলাম যে এটা ভালো কাজ, কিন্তু এই ভালো কাজটা টিকবে না। ঠিক অনুরূপভাবে মসজিদে প্রবেশ করার সময় মসজিদে প্রবেশ করার যে দোয়া রয়েছে, সেই দোয়া যদি আপনি টয়লেটের দোয়া হিসেবে ব্যবহার করেন তাহলে কি সেটা চলবে? চলবে না। সালাত আদায় করতে গেলে আপনাকে যেভাবে রুকু সেজদা দিতে হয়, রুকু সেজদা যখন মনে করেন সেজদা দিতে হয় দুইটা, আপনি যদি তিনটা সেজদা দেন তাহলে কি চলবে? আপনি যদি বলেন যে সেজদা দেওয়া তো ভালো কাজ, তা আপনি তিনটার জায়গায় চারটা দিলে সমস্যা কি? এটা কি হবে? হবে না। তার মানে সওয়াবের কাজ অবশ্যই সওয়াবের জায়গায় থাকবে, কিন্তু সেটাকে যদি আপনি আপনার মতো করে চালিয়ে দেন, যেমন অনেক সময় আমরা দেখি যে অনেক জায়গাতে দেখবেন আজানের পূর্বে তারা রাসূলের উপরে দুরূদ পড়েন, মাইক দিয়ে রাসূলের উপরে দুরূদ পড়েন। তো যদি বলা হয় যে আজানের শেষে গিয়ে না দুরূদ পড়তে বলা হয়েছে, এখন আপনি আগে দুরূদ পড়েন কেন, আগে গজল গান কেন? তখন বলে যে এটা তো ভালো কাজ, এটা তো ভালো কাজ। আরে ভাই, ভালো কাজ সব ধরনের ভালো কাজ সব জায়গায় চলে না। কোরআন তেলাওয়াত করাও ভালো কাজ, দুরূদ পড়াও ভালো কাজ, সব ভালো কাজ, কিন্তু সবকিছুর একটা নির্দিষ্ট নিয়ম নীতি বেঁধে দেওয়া হয়েছে। আপনাকে বুঝতে হবে যে কোনো একটা আমল করতে গেলে আমাদেরকে সেই আমলের ক্ষেত্রে কয়েকটা জিনিস আমাদের লক্ষণীয়। যেমন এই আমলটা সময়ের সাথে বেঁধে ফেলা হয়েছে, মানে এই আমলটা কখন করবেন, কোন সময় করবেন, এরকম একটা নির্দিষ্ট নিয়ম নীতি থাকতে পারে। এই আমলটা করতে গেলে এটার পরিমাণ কি হতে পারে, এই আমলটা করতে গেলে এটার পদ্ধতি কি হতে পারে, এই ব্যাপারে আমাদেরকে জেনে তারপরে এই আমলগুলি করতে হয়। ঠিক এরকম সলাতের মধ্যে দাঁড়ালেন, সলাতে দাঁড়িয়ে আপনি সলাতের ওই যে জায় নামাজের দোয়া হিসেবে ইন্না জাহাতু ওয়াজহিয়া লিল্লাহ, এটা অবশ্যই কোরআনের আয়াত, কিন্তু এই আয়াত যখন আপনি জায় নামাজের দোয়া হিসেবে পাঠ করতেছেন, তো আপনি বলবেন যে সমস্যা কি, এটা তো কোরআনের আয়াত। আরে ভাই, তাহলে আমি বলবো যে এই জায় নামাজের ইয়ের মধ্যে দাঁড়িয়ে আপনি যদি মানে অন্য আত্তাহিয়াতু পড়েন তাহলে কি সওয়াব হবে? আপনি শুরু করলেন আত্তাহিয়াতু পরে, এরপরে বলেন আল্লাহু আকবার, তাহলে কি সওয়াব হবে? তার মানে আপনি আপনার মতো করে বুঝলে হবে না, বরং আপনাকে যেইভাবে ইসলাম বা ইসলামের যে নবী রয়েছে সেই নবী যেভাবে আপনাকে শিক্ষা দিয়েছে সেভাবেই আপনি শিক্ষা নিতে হবে। যখন আপনি আপনার মতো করে শিক্ষা নেবেন বা বুঝতে যাবেন, তখনই আপনি মানহাজ থেকে বিচ্যুত হয়ে যাবেন। এজন্য এই মানহাজ থেকে বিচ্যুত হওয়া যাবে না, আমাদেরকে সদা সর্বদা সঠিক মানহাজের উপরে পরিচালিত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।